স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বীরউত্তমের মাজারে এগ্রিকালচার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ র্যাবের নবগঠিত কমিটির নেতৃবৃন্দরা শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। রবিবার রাজধানীর শেরেবাংলা নগরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে সূরা ফাতিহা পাঠ ও পুষ্পার্পণ করেন। এ সময় বক্তারা বলেন,
এবং পরবর্তীতে একটা নতুন কমিটি হবে। এই কমিটির মাধ্যমে আমরা বিশ্বাস করি যে দেশে এগ্রিকালচারের একটা বিপ্লব ঘটানোর জন্য একবারে প্রান্তিক পর্যায় থেকে, কৃষি পর্যায় থেকে, কৃষক পর্যায় থেকে আমাদেরকে তাদেরকে সাপোর্ট দিতে হবে। তাদের রিয়েল কারণটা বুঝতে হবে। শুধু প্রোডাক্ট প্রোডাকশন করলেই হবে না, সেটার।
কেন্দ্র করে ইভেন নারীদেরকে নিয়ে আপনি জানেন যে এই চারটি পাঁচটি দফাই কিন্তু এই দেশের মোটামুটি আমরা বলতে পারি মেজরিটি মানে অ্যাবাভ নাইনটি পার্সেন্ট মানুষের দাবি দাওয়া কিন্তু কাভার করে। আর সেই ক্ষেত্রে উল্লেখযোগ্য ওই দফাগুলির পাঁচটি দফার মধ্যে ডিরেক্টলি ইনডাইরেক্টলি কিন্তু কৃষিকে এখানে প্রাধান্য দেওয়া হয়। আর আমাদের দেশ কৃষি প্রধান দেশ, এই দেশের শ্রমশক্তির বেশিরভাগই কৃষির সাথে জড়িত, কর্মসংস্থানের বেশিরভাগ হলো কৃষির সাথে জড়িত, আমাদের জীবন জীবিকা কৃষির সাথে জড়িত। তো কৃষি যদি বাঁচে, কৃষক বাঁচে, তাহলে দেশ বাঁচবে, দেশের উন্নয়ন ঘটবে, আমরা উন্নতি স্বর্ণ শিখরে আরোহণ করতে পারবো। পনেরো দিনের মধ্যেই করবো। ধন্যবাদ। ধন্যবাদ। যখন আমরা কৃষকের মাঝে আমরা তুলে ধরতেছি, সেইগুলি কৃষকরা আমাদের কথা খুব মনোযোগ সহকারে শুনতেছেন এবং তাদের কাছ থেকে আমরা খুবই অভূতপূর্ব সাড়া পাচ্ছি। সেই দিক বিবেচনা করে আমি মনে করি আমরা যদি এই প্রত্যেকের ধারে ধারে আমরা যদি যেতে পারি, এর মধ্যেই আমার দৃঢ় বিশ্বাস এক্ষেত্রে সফলতা অর্জন করবো এবং অর্জন করবো ইনশাআল্লাহ।
উপহার দেওয়ার জন্য প্রথমে আমি আমাদের দলের শীর্ষ নেতা, আমার প্রিয় নেতা, আমাদের গার্জিয়ান দেশনায়ক তারেক রহমানকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনার আজকের এই কমিটি দীর্ঘদিনের অ্যাবের যে কমিটি ছিল না, তাতে আমরা একটা বন্ধ্যাত্ব থেকে মুক্তি পেয়েছি। তবে অনেকেরই কাঙ্ক্ষিত পদ না আসলেও আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে এই অ্যাপকে সংগঠিত করে প্রান্তিক চাষি পর্যায়ে আমাদের যে দলীয় ম্যানিফেস্টো অনুযায়ী কৃষক এবং এই কৃষক বান্ধব পরিবেশ তৈরি করার জন্য যে সমস্ত কর্মসূচি দল থেকে প্রদান করা হবে এবং আমরাও আমাদের অ্যাপের মাধ্যমে দলকে কৃষকদের জন্য যা ভালো এবং মঙ্গলকর তা সুপারিশের মাধ্যমে দলের নির্বাচনী ম্যানিফেস্টোতে অন্তর্ভুক্ত করব এবং এ দেশের মানুষকে নিয়ে আমাদের রাখাল রাজা, আমাদের কৃষক রাজা, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি যেভাবে এদেশের মাটি এবং মানুষকে নিয়ে দেশ গড়ার জন্য যে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য এদেশের মানুষকে নিয়ে যে স্বপ্ন দেখেছিলেন এবং তা বাস্তবায়ন করেছিলেন, আপনারা জানেন ওনার সময় আমাদের এদেশে উৎপাদন বৃদ্ধি হয়ে বিদেশে আমরা রপ্তানি করেছিলাম এবং তার পাশাপাশি এদেশের মানুষ উনি ক্ষমতায় আসার আগে যে দুর্ভিক্ষ ছিল, সেই দুর্ভিক্ষকে বাংলাদেশ থেকে চিরতরে বিদায় করানোর জন্য ওনার প্ল্যান অনুযায়ী অদ্যাবধি বাংলাদেশের এই কৃষিকে সুসংগঠিত করে উনি রেখে গিয়েছে। সেই কারণে আমরা আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের র্যাবের পক্ষ থেকে প্রথমেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্মরণ করি। আল্লাহ তাআলা ওনাকে বেহেশত নসিব করুক। আমাদের প্রাণ প্রিয় নেত্রী, আমাদের মা, মাতৃতুল্য মা জননী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, ওনাকে আল্লাহ সুস্থতা দান করুক এবং আমরা যেন আগামী নির্বাচনে ওনার মাধ্যমে বৈতরণী পার হইতে পারি, সেই কারণে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে থেকে আজকে বেগম খালেদা জিয়াকে সুস্থতার জন্য দোয়া করছি এবং তারেক রহমানকে ধন্যবাদ জানাচ্ছি।
জিয়ার সৈনিক লড়াই করো, দেশ গড়ো, জিয়ার সৈনিক।